নমস্কার, আমি বৃষ্টি। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। ঘুম থেকে আজকে অনেক সকালে উঠেছি, কিন্তু ঘড়িটা যে দেখবো সেটা আর হয়নি। ওর কালকে নাইট ডিউটি ছিল, তার জন্য ওর আসার আগে ওর জন্য লুচি, ঘুগনি, রাজমা বানিয়েছি অনেক সকালে উঠে। কারণ আজকে আমার কাছে খুবই স্পেশাল একটা দিন, আজকে আমার প্রিয় মানুষটার জন্মদিন। তাই ওর পছন্দের জন্যই হচ্ছে কিছু রান্নাবান্না সকালে করে দিলাম। ও কিন্তু ডিউটি থেকে এসে চান টান করে খাওয়া দাওয়া করে এখন কিন্তু বাজারে ওকে আমি ঠেলে ঠেলে পাঠিয়েছি, কারণ আজকে যেহেতু একটুখানি দুপুরবেলা একটু রান্নাবান্না করব তার জন্য। ও যেই ফাঁকে বাজার গেছে একটুখানি জিনিসগুলো আনতে, যেগুলো হচ্ছে আমি কালকে রাতেই হচ্ছে একটুখানি টুকটাক যে জিনিসগুলো লিস্ট করে রেখে দিয়েছিলাম, তো সেইগুলোই হচ্ছে এখন আনতে গেছে। ওর কিন্তু কালকে প্রচণ্ড পরিমাণে কাজের প্রেশার ছিল, প্রচণ্ড পরিমাণে ওর ঘুম পেয়েছে। ও কিন্তু এসেই হচ্ছে ঘুমিয়ে যাবে আমাকে এটাই বলেছে, বলছে এত কিছু করো না। তো ওই যে হয় না যে অন্যের সময় হচ্ছে সব সময় নিজেই হচ্ছে তোমার সব কিছু করে ফেলে, তবে নিজের বেলা যখন প্রসঙ্গটা ওঠে তখন এটা করো না ওটা করো না এইরকমভাবেই ও বলতে থাকে। তো যাই হোক, আমার কাছে কিন্তু ওটা বললেও হবে না, আমি ওকে জোর করে হচ্ছে তোমার ঠেলে ঠেলে পাঠিয়েছি যে যাও এগুলো নিয়ে আসো, আজকে দিনে একটুখানি না করলে আমার যেন কেন জানি একটু শান্তি লাগে না, তার জন্য। ও যেহেতু বাজার গেছে তো তার ফাঁকে কয়েকটা জামা কাপড়গুলো ছিল সেইগুলো হচ্ছে কেচে ধুয়ে এখন শুকাতে চলে এসেছি। আজকে দুদিন পরে রোদটা দেখে কি পরিমাণ যে আনন্দ লাগছে সে আর কি বলবো, কারণ ওই যে এই কয়েকদিন ধরে এতটা পরিমাণে বৃষ্টি ছিল, বৃষ্টি ওয়েদারে ভেজা ভেজা সমস্ত কিছু ছিল, আর আমি এই দুদিন হচ্ছে কিছুই জামা কাপড় কাচিনি, তো তার জন্যই কয়েকটা ছিল। আর এখন হচ্ছে মোজাগুলো এইখানে হচ্ছে শুকিয়ে দিচ্ছি। তো যে পরিমাণ রোদ বেরিয়েছে আর তো মনে হচ্ছে না যে বৃষ্টিটা হবে বলে, তবে মেঘলা ওয়েদারটা কিন্তু এখনও পর্যন্ত একটু একটু মনে হচ্ছে, তবে বেলার দিকে কিন্তু বৃষ্টিটা হয়নি। সকালে ঘুম থেকে উঠে কিন্তু ঘরটা ঝাড় দিয়ে দিয়েছিলাম, তারপরে হচ্ছে জামা কাপড়গুলো শুকিয়ে দিয়েছে, ঘরটাও মুছে নিয়েছি। আর এর ফাঁকে ও কিন্তু চলে এসেছে বাজারটা করে। এখন হচ্ছে বাজারের জিনিসগুলো বের করছি, সব কিছু জিনিস নিয়ে এসছে কিনা ঠিকঠাক করে। তারপরে আর কি ও তো একদম সোজা হচ্ছে তোমার খাটের উপরে শুতে চলে গেছে, কারণ ওর প্রচণ্ড পরিমাণে ঘুম পাচ্ছে। বলছে এতটা আমাকে ঘুম পাচ্ছে কি আর বলবো। আমি বলছি ঠিক আছে তুমি ঘুমিয়ে যাও, কোনো অসুবিধে নেই, যখন রান্নাবান্না হবে তখন তোমাকে ডাকবো। তো তার জন্যই এখন সব কিছু নিয়ে চলে এসেছি, আলু, পেঁয়াজ, বিনস, তারপর সর্ষের তেল, তড়কা মশলা, গরম মশলা, চিকেন কারির মশলা, তারপরে হচ্ছে তোমার কিশমিশ, আর হচ্ছে একটা বডি ওয়াশটা শেষ হয়ে গেছিলো সেটাও, গাজর, বিট, আদা, রসুন, এই সমস্ত কিছু জিনিস নিয়ে এসেছে। আর হ্যাঁ, সঙ্গে কিন্তু মটরশুঁটিও নিয়ে এসছে। আর ওইদিকে হচ্ছে তোমার পনিরটা রাখা আছে, আর এদিকে হচ্ছে কাঁচকলা দেখছি অনেক দিন পর।
বরবটিগুলো হচ্ছে একটুখানি আলাদা করে রাখলাম, আর গাজর কাঁচকলা এগুলো একটুখানি সব কিছু যেগুলো এখন রান্না করব সেগুলো একটুখানি আলাদা করে রাখছি। কি কি রান্না করব সেটা তো আমি কালকে রাতেই ঠিক করে ফেলেছিলাম, তবে হ্যাঁ দুটো তরকারি কিন্তু রান্না করতে পারিনি, তার জন্য আমার ভীষণ পরিমাণে মন খারাপ। আর সঙ্গে কিন্তু চালটাও আছে, বাড়িতে সর্ষের তেল ছিল না যে তা নয়, সর্ষের তেলটা কিন্তু ছিল, তবে ওই যে একটুখানি আগে থেকেই হচ্ছে আনা করালাম যে যদি বাই চান্স যদি না থাকে, তবে হ্যাঁ যে পরিমাণ সর্ষের তেলটা ছিল ভালোভাবে কিন্তু সব তরকারি হয়েও আরও একটুখানি বেশি হয়ে গেছিলো, তাই নতুন সর্ষের তেলটা কিন্তু আর কাটতে হয়নি। আর এখানে হচ্ছে তোমার দুধ নিয়ে এসছে, কারণ ওর পায়েস খেতে ভীষণ পরিমাণে ইচ্ছে, মানে প্রায় ওকে যদি পায়েস করিয়ে দেই ও কিন্তু ভীষণ পরিমাণে পছন্দ করে। পায়েসটা কিন্তু আবার শুধু দুধের হবে, তাতে কিন্তু জল মেশালে হবে না। আজকে তো 1 লিটার দুধ নিয়ে এসছে, আর আমরা হচ্ছে তোমার সকালবেলা যে 9:30টার সময় দুধটা দিয়ে যায়, তো সেটা হচ্ছে 500, মানে ওই 1.5 লিটার মতন দুধ আজকে রয়েছে। তবে দেখা যাক যে কতটা কি পায়েসটা করব। তবে যেহেতু হচ্ছে অল্প চালে অনেকটা পরিমাণে দুধ লাগে, তার জন্য এখানে ভাবলাম যে চালটা হচ্ছে ধুয়ে হচ্ছে একটুখানি ভিজিয়ে রেখে দিই। এই চালটা কিন্তু মা যখন আগের বারে এসেছিলো তো মা বাবাই হচ্ছে নিয়ে এসেছিলো, আরও অনেকটাই আছে। পায়েস বানানোর জন্য এখানে চালটা আর কিনতে হয় না, তো বাড়ি থেকে যেহেতু নিয়ে আসা হয় তো তার জন্যেই তো বেশ এখন ভালো সুবিধে হয়ে গেল, পায়েসের চালটা যেহেতু ছিল তার জন্য। এখন হচ্ছে ভালো করে 2-3 বার জল ধুয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো, তাতে কি হবে যখন আমি পায়েসটা বানাবো আরও ভালো করে একটুখানি ফুটে যাবে, বেশ ভালো হবে। এখন কিন্তু 8:45 বাজে, আর এখন কিন্তু আমি কোনো কিছুই খাইনি। তো আমি ভাবলাম যখন চান করতে যাব তার আগেই হচ্ছে যতটুকুনি পারবো কাজগুলো একটুখানি করে দিয়ে যাই। যেমন হচ্ছে চালটা ভিজিয়ে রাখলাম, এখানে হচ্ছে তোমার পনিরটাকে এখন একটুখানি কেটে ভেজেও নেব ভাবছি, সময় যেহেতু আছে, যেহেতু এখনও পর্যন্ত দুধটা দিতে আসেনি, তো 9:30টার পরে হচ্ছে আমি চানটা করতে যাব। কারণ দুধটা যদি না দিতে আসে না, যখন দিতে আসবে তখন ও তো ঘুমিয়ে গেছে, তখন আবার দরজাটা হচ্ছে আওয়াজ দিলে ওরা আবার একটুখানি বিরক্ত হবে, স্বাভাবিক, যেহেতু ডিউটি করে আসে না, প্রচণ্ড পরিমাণে টায়ার্ড থাকে, আবার বেকার ওকে কেন উঠাতে যাব। তো তার জন্যই হচ্ছে আমি 9:30 পর্যন্ত এখন যতটুকুনি পারবো কাজগুলো করে রাখছি। এখনও পর্যন্ত কিন্তু দুধটা দিতে আসেনি। এর মাঝখানে কিন্তু আমি 1 লিটার দুধ যেটা প্যাকেট থেকে কাটলাম, তো সেটাই হচ্ছে এখন গরম করতে বসিয়ে দিয়েছি।
আর পেঁয়াজ সবজি এইগুলো যতটুকুনি পারবো কেটে দিয়ে তারপর হচ্ছে চানটা করতে যাব। আর আজকে ওকে আমি বলেওছি যে তোমাকে কোনো কিছু হেল্প করতে হবে না, আজকে যতটুকুনি পারবো আমিই করব। নাহলে অন্য দিন কি হয়, যখন এইরকম স্পেশাল কোনো কিছু বানানো হয় তখন কিন্তু ওই আমার কাজে অনেকটা হেল্প করে দেয়, যেমন পেঁয়াজ আদা রসুন সবজি এইগুলো কিন্তু ওই কেটে দেয়। তবে আজকে ওকে আর বলিনি, কারণ আজকে যেহেতু ওর জন্মদিন তাই জন্য একটুখানি বলিনি। আর ও এখন কিন্তু ঘুমিয়ে পড়েছে, দরজাটাও হচ্ছে তোমার লাগিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে দুধটা দিয়ে এলে ওই দুধটা গরম করে নেব। আর দুধটা যদি এক সাইডে এখন গরম করে নিয়েছি তাহলে কিন্তু অনেকটা সুবিধে হবে, কারণ পরপর তো এখন দুটো চুলাতে হচ্ছে আমাকে রান্নাটা করতে হবে। আর আজকে জানো তো প্রথমে হচ্ছে সকালবেলা যে রান্নাবান্নাগুলো করেছিলাম, তখন কিন্তু রান্নাগুলো করার পরে আমি কিন্তু গ্যাস আবারও কিন্তু ভালোভাবে মুছে আবারও এই দুপুরবেলা রান্নাতে কিন্তু মানে তোড়জোড় শুরু করেছি। আর এই যে বলতে বলতে কিন্তু এদিকে দুধটাও কিন্তু দিয়ে গেছে। আর ওই 500 যে দুধটা যেটা সকালবেলা প্রতিদিন নেওয়া হয় সেই দুধটাও কিন্তু ঢেলে অল্প একটুখানি জলটা তো দিলাম, দেখতেই পেলে। আমার কাছে কিন্তু ওর জন্মদিন মানে এক ভীষণ একটা স্পেশাল বলতে পারো, কারণ ওর জন্মদিন আজ পর্যন্ত ওর বাড়ির লোক কিন্তু কোনো দিনও কোনো কিছুই করেনি। তবে ও একবার কথায় কথায় বিয়ের আগে আমাকে বলেছিল যে আমার জন্মদিনে জানো তো কোনো কিছুই হয় না। আমি তখন বলি পায়েস সিমাই এগুলো কোনো কিছুই হয় না? বলছে না কোনো কিছুই হয় না, নর্মাল দিনের মতন যেমনই খাওয়া দাওয়া ঠিক তেমনি হয়। তো আমার ওই ব্যাপারটা ভীষণ পরিমাণে মন খারাপ হয়েছিল। তো সেদিন থেকে আমি ঠিক করেছিলাম মনে মনে যে আমি যতদিন পারবো, আমি যতদিন বেঁচে থাকবো, আমি তোমার জন্য হচ্ছে রান্নাবান্নাটা করব। তো যতটুকুনি পারবো তোমাকে একটুখানি সাজিয়ে গুছিয়ে হচ্ছে তোমার রান্নাটা দেবো। আমার ওইটা ভীষণ পরিমাণে ইচ্ছে। বাড়ির লোক যদি বলতে পারো তাহলে কিন্তু আমার শ্বশুর শাশুড়ি এগুলো কোনো কিছুই কোনোদিনও করেনি। ওরা একদমই খুবই গ্রামে একদম থাকে, তো গ্রামে তো আমরাও থাকতাম, কিন্তু ওদের একটুখানি অন্যরকম যে জন্মদিন এটা আবার এগুলো আবার করার কি আছে, নর্মাল দিনের মতন, এইভাবেই ওদের হচ্ছে ভাবনা। তবে কারোর ভাবনার ওপর তো কোনো কিছু আর বদলায় না, আর তুমি কোনো কিছু বদলাতেও পারবে না, যে যার যে যার মতন। তবে ওই জন্য আমি চেষ্টা করি যে না, আমার নিজের মানুষটা যখন একটুখানি মন চায় তো অবশ্যই হয়তো বলতে পারে না, বলে যে না কোনো কিছু করার দরকার নেই, কেউ কি আর মুখ ফুটে বলবে যে হ্যাঁ আমার জন্মদিনে এত কিছু রান্না করো বা কী করো। তবে আমার জন্মদিন আমার ছোটোবেলা থেকে আমার বাবা মা এখনও পর্যন্ত কি আমার দিদি জামাইবাবু সমস্ত কিছু সবাই পালন করে। তো যেটুকুনি খাওয়া দাওয়া কেক কাটিং এগুলো তো হয়। তো সেই দেখে ও একবার আমাকে বলেছিল তোমার জন্মদিনে কত কিছু ভালো সবাই করে, আমার জন্মদিনে তো কোনো কিছুই হয় না। ছোটোবেলা থেকে কোনো দিনও তো দেখিনি মাকে একটা পায়েস বানিয়ে খাওয়াতে। তো সেই ব্যাপারটা আমার ভীষণ পরিমাণে খারাপ লাগছিল আর রাগও ধরছিল যে সারা বছর কিন্তু আমার শ্বশুরবাড়িতে পিঠে পুলি পায়েস এগুলো হতেই থাকে, কারণ যেহেতু আমার শাশুড়ি মা এগুলো বেশ ভালোই বানায়, মানে পিঠে পুলি এগুলো বানাতে পারে, আর নিজের ছেলের জন্মদিনের দিনে একটুখানি পায়েস পুলি এগুলো বানাতে পারে না। তো তার জন্য একটুখানি রাগ ধরছিল, তো আর কি আর করবো। তবে তার জন্যই হচ্ছে আমি নিজে ঠিক করে রেখেছি যে যতদিন আমি পারবো, যতদিন আমার চলবে শরীর, ততদিন আমি কিন্তু ওর জন্মদিনে এইভাবে একটুখানি আয়োজন করব।
এখন হচ্ছে চান করতে যাওয়ার আগে যতটুকুনি কাজগুলো এগিয়ে রাখবো ততই কিন্তু চান করে আসার পরে কাজটা অনেকটা সুবিধে হবে। তবে আজকে যেহেতু আমি এই কাজগুলোতে প্রচণ্ড পরিমাণে ব্যস্ত হয়ে পড়েছি, তার জন্য চানটা করা হয়নি। আর এদিকে হচ্ছে তোমার পনিরটাকে প্রথমে হচ্ছে ভালো করে একটুখানি ভেজে নিয়েছি, খুব বেশি গাঢ় করে লাল করে ভাজিনি, ওই হালকা বাদামি রঙের মতন একটুখানি ভেজে নিয়েছি। আর তারপরেই হচ্ছে কাজু আর কিশমিশটাকেও ভেজে নিচ্ছি। প্রথমে কিন্তু কাজু কিশমিশটা খুব একটা ভালো ভাজা হয়নি, মানে কাজুটা ভালোভাবে ভাজা হয়ে গেছিলো, কিশমিশটা একটুখানি ভাজা হয়নি, তাই জন্য আবারও ডবল বার হচ্ছে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এই যে ডবল খাটুনিটা, এটা কিন্তু কাজের মধ্যে একটু বাড়তি চাপ বলতে পারো। একে তো তাড়াহুড়োর মধ্যে আছি, তবে হ্যাঁ দুপুর 1:30টার মধ্যে কিন্তু আমার সমস্ত রান্না, ঘর গোছানো, মানে একটুখানি পরিষ্কার করা, গ্যাস ট্যাসগুলো, ওইগুলো আমার কিন্তু হয়েই গেছিলো। আর যদি বলো কেক কাটিংয়ের কথা, কেকটা কিন্তু ও কাটতেই চায় না, তো তার জন্য আর নিয়ে আসি না। বলে কি না যে এত কিছু যে আমার জন্য রান্না করো, এত রকমের পদ, তো সেটাই হচ্ছে আমার জন্য অনেক। আর এই যে এখানে হচ্ছে কিন্তু বেশ অনেকটা পরিমাণে হচ্ছে তোমার পোলাও হয়েছে গাজর বিটটির দিয়ে। আর এদিকে কিন্তু আলু ভাজা, বেগুন ভাজা, কাঁচকলা ভাজা, ফুলকপি ভাজা, উচ্ছে ভাজা, এগুলো সব রকমের 5 রকমের ভাজা আছে। এখানে হচ্ছে পনিরের দেবো যেহেতু, তার জন্য একটুখানি আলু কেটে নিয়েছি। আর এখানে হচ্ছে বাদামের চাটনি করব, তার জন্য বাদামটাকে প্রথমে একটুখানি চিনে বাদামটাকে ভেজে নিয়েছি, তারপরে মিক্সার গ্রাইন্ডারে বেটে নিয়ে এসেছি। আর এখানে মটরশুঁটিটাও একটু ছাড়িয়ে নিয়েছি তার ফাঁকে, আর একটুখানি আমচুর নিয়েছি, সঙ্গে তো পেঁয়াজ কুচি আছে। আর এই যে এখন হচ্ছে আমার রান্নাঘরের অবস্থা। তো রান্না বান্না বলতে পারো আমার সমস্ত কিছু অনেকটাই হয়ে গেছে। চানও কিন্তু আমি এর আগে অনেকটা করে চলে এসেছি। তো পনির আর হচ্ছে তোমার কিশমিশটা ভাজার পরে আমি চান করতে চলে গেছিলাম, চান করে এসে রান্নাবান্না বসিয়ে দিয়েছি। এখন কিন্তু আমি 11:30 বাজে, তো এখন আমি একটুখানি একটা লুচি আর হচ্ছে তোমার একটুখানি তরকারি ছিল, তো সেটাই একটুখানি খেয়ে নিয়েছি। তো আর আমার খেতে ইচ্ছে করলো না, কেন জানি না, তো সেই জন্য হচ্ছে খাইনি। এখন হচ্ছে একদিকে পায়েস বসিয়েছি, একদিকে হচ্ছে তোমার মটর পনিরের তরকারিটা বসিয়েছি। দুদিক ব্যালেন্স করে রান্না করাটা কিন্তু খুবই চাপের, তবে হ্যাঁ বেশ ভালোই লাগছে, অনেকটা সুবিধে হচ্ছে। তো তার জন্য এদিকে দেখো ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে। এখন মটর আর পনিরটা আগে থেকে যে একটুখানি সেদ্ধ করে ভেজে নিয়েছিলাম সেটাই এখন দিয়ে ভালো করে কষিয়ে নেব।
দুজনের মান কিন্তু এই তরকারিটা বা ভাত সমস্ত কিছু কিন্তু হয়নি, বলতে পারো ওই ছজনের মতো রান্নাটা হয়েছে, মানে করেছি। তার একটাই কারণ, নিচে হচ্ছে যাদের রুমে আমরা বার্থডেতে গেছিলাম তো তাদেরকেও দেওয়ার একটু ব্যাপার আছে। আর হচ্ছে তোমার ওর দুটো বন্ধু যার জন্মদিনে ও কিন্তু রান্নাবান্না করেছিল, খাওয়া দাওয়াটা করেছিল, তো তাদেরকেই হচ্ছে টিফিন বক্সে দেওয়ার কথা আছে। তো সেই জন্যই, কারণ ও যেহেতু খাওয়া দাওয়াটা করেছে, আজকে ওর জন্মদিন, ওকেও সবাই বলেছে স্বাভাবিক, তো সেই জন্যই যাবে। আর প্রথমে কথা ছিল যে যারা হচ্ছে আমার নতুন রুমে এসছিলো, হয়তো অনেকেই দেখেছো আমার ভিডিওটা, যারা দেখোনি চাইলে দেখে আসতে পারো। তো সেই দুজন হচ্ছে তোমার ভাইয়া আসার কথা ছিল, তারপরে ওরা এতটা পরিমাণে লাজুক, বললো যে না যাব না, টিফিন বক্স হচ্ছে পাঠিয়ে দিচ্ছি। তো সেখান থেকেই হচ্ছে ওদেরকে আমি ভাগ করে দিয়ে দিয়েছি। আর এই যে যখন হচ্ছে পনিরটা ঢালতে গেছি, তেল তো চারদিকে হচ্ছে তোমার একটুখানি চলে এসেছে, তো কী আর করা যাবে, এইগুলো তো ছোটোখাটো তো হতেই থাকে। তবে ওইদিকে গ্যাসটা কেন জানি না অন্য দিন তো কোনো দিনও এইভাবে হচ্ছে তোমার দপদপ করে না, মানে একটা আওয়াজ হচ্ছে, একটুখানি কম আছে যে রান্নাটা করছি। তবে ওই জন্যই কিন্তু দুদিকে ব্যালেন্স করে রান্না করাটা ভীষণ পরিমাণে একটুখানি কঠিন বলে মনে হচ্ছে। তবে হ্যাঁ, চামচ কিন্তু এদিক সেদিক করিনি, কারণ এদিকে চামচটা এদিকে হয় আর ওইদিকে চামচটা ওইদিকেই করছি, কারণ হয় না হয়তো ভুলবশত হয়েই যেতে পারে, তো তার জন্য। তবে রান্নাবান্না আমার বলতে পারো শুধু এই দুটো করে ফেললেই কমপ্লিট। আর এই যে এখন হচ্ছে চালটা দিয়ে ভালো করে একটুখানি ক্যারামেলাইজ ক্ষীরটাই হচ্ছে বানাচ্ছি, চিনিটাকে একটুখানি গলিয়ে নিয়েছি। আর সব দুধ কিন্তু একসঙ্গে আমি দেই না, অর্ধেকের বেশি কিন্তু প্রায় 70% চালটা হয়ে যাওয়ার পরে তারপরে আবারও কিন্তু একটুখানি দুধ দিই, কারণ চিনিটা যখন দেবো তখন আবার হচ্ছে তোমার একটুখানি জল জল হয়ে যাবে, তো তার জন্য এখন আবারও কিছুটা হচ্ছে দুধটা হচ্ছে দিয়ে তারপরে সুন্দরভাবে আরও কিছুক্ষণের জন্য নাড়াচাড়া করব। এর মাঝখানে কিন্তু কাজুটাও দিয়ে দিয়েছি, কাজুটাও বেশ অনেকটা পরিমাণে দিয়েছি। আর এই যে আমার সমস্ত রান্না কমপ্লিট, এখন বাজে হচ্ছে 1:15। আর এটা হচ্ছে মটর পনির, যেটা হচ্ছে এইরকম কালার এসছে দেখতে, খেতেও কিন্তু ভীষণ সুন্দর। এখানে আছে বাদাম দিয়ে হচ্ছে তোমার আমচুর দিয়ে চাটনি, এই চাটনিটা আমার তো ভীষণই প্রিয়, তার সঙ্গে ওর, তবে ও চাটনি জাতীয় জিনিসটা ও কিন্তু খুব একটা খায় না, অল্প একটু, তবুও শেষ পাতে চাটনি না হলে একটুখানি হয়। আর এই যে এখানে হচ্ছে তোমার হাঁড়িতে হচ্ছে তোমার পোলাওটা আছে, তার সঙ্গে হচ্ছে তোমার এর মধ্যেও আছে, ওইদিকে কিছু থালার মধ্যে হচ্ছে কিছু ভাজাভুজিগুলো রেখেছি। আর সবার শেষে এখন হচ্ছে ওকে আমি ডাক দিয়েছি, ও তো প্রচণ্ড পরিমাণে খুশি হয়েছে আর বলছে এতগুলো রান্না। তো সবার প্রথমে আমাকে কিন্তু ওই একটুখানি খাইয়ে দিয়েছিল, সেটা আর ভিডিও করা হয়নি। আর ও এই কাজটা প্রতিবারেই হচ্ছে করে, যেটা আমার ভীষণ পরিমাণে ভালো লাগে, যে প্রথমে খাওয়ার আগে ও কিন্তু আমাকে একটুখানি খাইয়ে দেয়, বলে কিনা যেই মানুষটা সকালবেলা থেকে আমার জন্য খেটে খুটে এত কিছু রান্না করলো, তার আগে আমি কি করে খাই, তাই না? তারপরে কিন্তু ওর সঙ্গে আমিও খেতে বসে পড়েছিলাম। আর এই যে এখন হচ্ছে নিচে হচ্ছে যাদের বাড়িতে আমরা কিছুদিন আগে হচ্ছে বার্থডেতে গেছিলাম তাদের জন্য থালার মধ্যে প্লেটে সমস্ত কিছু সাজিয়ে নিয়েছি। তাহলে চলো আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই একটা কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। যারা আমার নতুন চ্যানেলে আছো তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করতেও ভুলবে না।